আর তখন আমাদের শানুদা, আমাদের কুমার শানুর একের পর এক গান হিট হচ্ছে। প্রথম হিট হয়েছে আশিকি। মাছ মাছ মানে আমাদের খুঁজতে হচ্ছে। সৌমি আমাকে কলকাতা থেকে ডিকটেট করছে, ভাই মাছ না পেলে কিন্তু আমি কলকাতা থেকে ফিরবো না, এখানে আসবোই না মোহালিতে।
হ্যাঁ, তখন ফ্রেশ টু হোম।
আজকে 22শে নভেম্বর 2025, মর্নিং ওয়াক করছি আমি আর সৌমি। আর রাস্তার দুধারে দেখুন ছাতিম গাছ, দুদিকে সারি দিয়ে ছাতিম গাছের মানে ছাতিম গাছ লাগানো আছে। ভারী সুন্দর লাগে এই শহরের সকালে যখন আমরা মানে মর্নিং ওয়াক করতে বেরোই, আমরা ব্রিথ করি, যেটা ভীষণ ফ্রেশ এয়ার এখানে পাওয়া যায়। দুদিকে গাছ দেখুন, ছাতিম গাছ, দুদিকে গাছ দেখুন, ছাতিম গাছ। সৌমি বলে শান্তিনিকেতনে প্রচুর এরকম গাছ লাগানো আছে। এবার আমি একবার খালি শান্তিনিকেতন গেছিলাম, আর সেভাবে ঘোরা হয়নি জায়গাটা, কেননা সময় পাইনি, সময় মানে করে উঠতে পারিনি।
ওই তো আমাদের সোনাঝুরির হাট ওটা করে যাওয়া হয়েছিল।
এবারে সোনাঝুরি হাট, হ্যাঁ ওই নর্মালি, হ্যাঁ সেভাবে আমরা যে এক্স্যাক্টলি প্ল্যান আছে, একবার যাওয়ার তো ইচ্ছা আছে।
সেগুলো নর্মালি, মানে সেইভাবে তো এক্সপ্লোর করা হয়নি।
রবি ঠাকুরের জায়গা, বাঙালি মানুষ আমরা নিশ্চয়ই যাব।
আর এই ছাতিম গাছে না এই সময় ফুল হয়, ওর পুরো গন্ধটা চারিদিকে।
এক 90-এর দশক, তখন আমরা যুবক, স্কুলে পড়ি, আর তখন আমাদের শানুদা, আমাদের কুমার শানুর একের পর এক গান হিট হচ্ছে। প্রথম হিট হয়েছে আশিকি। ওহ কি মারাত্মক ক্রেজ! যারা আপনারা ওই সময়কার তারা বলুন না কিভাবে ক্রেজ, সেইভাবে। তার মানে কুমার শানু মানে একের পর এক গান আর একের পর এক হিট। এই সময় রাস্তায় হাঁটতে হাঁটতে এখানে না বেশ কিছু ওয়ার্কার্স আছে, যারা এই ম্যাসন্স, যারা মানে রাজমিস্ত্রি, কনস্ট্রাকশন ওয়ার্ক যারা করছে, তারা ছোট ছোট মানে এক একটা বাড়ি সামনে যেটা তৈরি হচ্ছে তার সামনে ছোট করে জায়গা দিয়ে দেয়, এই এক্স্যাক্ট, তার থেকে ওরা তৈরি করে।
কনস্ট্রাকশন অ্যাকচুয়ালি ওদেরকে এখন শেল্টার দিয়ে দেয়, ওখানে থেকে ওরা করে।
ফ্যামিলি নিয়ে থাকে, অনেকে একারাই থাকে, রান্না বান্না করে খায়, ঠিক আছে। এবার ওই গান টান বাজাচ্ছিল, তো একটা গান বাজছিল, এই গানটা শুনে হঠাৎ করে আমার আর সৌমির ভীষণভাবে আমাদের পুরোনো দিনের কথা মনে পড়ছে। তো ওই গানটা কি জানো সৌমি?
ওই তো রঙ তেরা দেখ কে রূপ তেরা দেখ কে খুদ হ্যাঁ ফুল সাজে।
কোনটা না, প্রথমটা মুখরাটা কি, মুখরাটা বলো। ফুলো সা চেহারা তেরা, চেহারা তেরা, আর কি জানো, ফুলো সা চেহারা
ভুলে লিরিক্স গুলো।
কলিয়োঁ সে মুস্কান হ্যায়। আরে দারুণ লাগে এই ধরনের গান।
আমরা তখন ছোট, একবারেই ইয়ং এজে এই গানটা ভীষণ হিট হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ।
হুম হুম।
সানুদার প্রত্যেকটা গান, সানুদা স্যালিউট, সুপার গুরু,
তবে দেখবেন আগে ওই আগের গানের মতন এখন কিছু গান আসে, এসেই চলে যায়, কিন্তু তখন কিছু কিছু গান না এখনো যেন পিকনিকে গেলে বা কিছু হলে মনে হয় ওগুলোই বাজুক, তাই না?
চলে যায় একদম একদম। ও দারুণ, সানুদাকে শত শত প্রণাম। এসে তারপর আমরা মাছ এখানে পাওয়া খুবই মানে দুষ্কর ব্যাপার ছিল।
ये पड़ा था घर में टूटा हुआ, इसको रिटायल कर दिए, बहुत पुराना।
2020-তে যখন প্রথমবার আমি পাঞ্জাবে এলাম, তখন মাছ মাছ মানে আমাদের খুঁজতে হচ্ছে।
बाद में सोचा इसी के इस्तेमाल कर।
সৌমি আমাকে কলকাতা থেকে ডিকটেট করছে, ভাই মাছ না পেলে কিন্তু আমি কলকাতা থেকে ফিরবো না, এখানে আসবোই না মোহালিতে।
হ্যাঁ, তখন ফ্রেশ টু হোম ব্লিঙ্কিট থাকেনি।
তো কিচ্ছু ছিল না। তো this is the guy যাকে আমি আমার প্রথমবার এখানে খুঁজেছিলাম, বিট্টু, যে আমাকে মাছের সাপ্লাই করতো। করোনার সময় তো আমাকে মাছ দিয়েছে ছেলেটা। এই যে বিট্টু, বিট্টু আমাকে যখন যখন মাছের দরকার হয়েছে তখন আমাকে মাছ এনে দিয়েছে। Thank you very much Bittu for supplying machhi to us. Thank you Bittu, thank you very much. Soumi, আজকে কি হয়েছে ব্রেকফাস্টে?
মেথির পরোটা।
হ্যাঁ, বাহ, এ তো আমার ফেভারিট গো।
হ্যাঁ।
বাহ, এটা কি ভাই, আজকে দিন জমে গেছে ফাটাফাটি। মেথি পরোটা দেখো ভগবান দেয় আমাকে। হ্যাঁ, আমি যখন খেতে ভালোবাসি সৌমি কিন্তু ঠিক আমার জন্য জোগাড়টা করে দেয়। যাই হোক, সৌমি মেথি পরোটাটা বানাক, তারপরে খাবো। ব্রেকফাস্ট খেতে খেতে তোমাদেরকে দেখাবো কেমন বানিয়েছে। এই যে আর রংটা দেখো, মেথি যেহেতু আছে, মেথি আছে, তারপরে করিয়েন্ডার আছে, ধনে পাতা আছে, তারপরে রসুন ওকে চপ করে দিয়েছে, কাঁচা লঙ্কা আছে। একটু খেয়ে দেখি। আহা, দারুণ দারুণ সৌমি, বাহ। এর সঙ্গে না আমাকে এক কাপ চা দাও। না হয়ে গেল, আমি চা দিয়েই খাবো। কি বলো, রুটি পরোটা ভাজাভুজি, একটু তেল, যে ভাজা ভাজা জিনিসগুলো হয় তেল দিয়ে, এবার চা খেতে এর সঙ্গে, পরে তো পরের কথা, মানে সঙ্গে সঙ্গে চা খেতে জমে যায়। চলো বেরিয়ে পড়ি ডিউটি। সৌমি একটা দারুণ মাছের ঝোল বানিয়েছে বস, দারুণ দারুণ। আমাকে এক চামচ ঝোল দিয়েছে।
আমাকে এক চামচ ঝোল দিয়েছে। আমি এত খেতে ভালোবাসি, আর যখনই আমি যাই ডিউটি তখনই ওটা ভালো মাছের ঝোল বা মাংসের ঝোল বানিয়ে দেয়। আমাকে বলে দেখো দেখো খেয়ে দেখো। এগুলো ঠিক নয় না, এটা তো মানে ইনজাস্টিস বলো। আমি যাব ওখানে একটা নন বেঙ্গলিদের খাবার খাবো, ওরা এখানে বসে আদ্যপ্রান্ত বাঙালি, যে মানে একটা বাঙালি আর অথেন্টিক খাবার বলছে, কোনো ইউটিউব দেখে ওটা শিখেছে, একদম একজন পপুলার ইউটিউবার আছেন, রান্না করেন গ্রামের, ওটা দেখে শিখেছে। এবার আমাকে দিচ্ছে না, তাই আমাকে ফিরে এসে বলবে শেষ হয়ে গেছে, আবার পরের দিন বানিয়ে দেবো।
তোমরা তো জানো যে বর্ধমানে আমরা ডিসেম্বর মাসে যাচ্ছি।
এগুলো ভালো নয়।
অ্যাকচুয়ালি পারপাসটা হচ্ছে এক তো মানে বাড়ি তো যেতেই হবে অবভিয়াস, ওখানে পেরেন্টস থাকে, আমার ইনলস থাকে। আর সেকেন্ড থিং হচ্ছে আমার না এক দাদার মেয়ের বিয়ে, তো সেই জন্য আর কি মানে খুব এক্সাইটেড আর কি বিয়ে বাড়ি। আর এখানে যা হয় ছেলের আর কি 10 হলো, এখন 11 ক্লাস। এবার না মানে এই দুটো তিনটে বছর না মানে খুব কমই আর কি মানে বেরোনো হয়েছে, মানে যেটুকু আর কি অক্সিজেন নেয়ার জন্য মাঝে আর কি একবার 2-3 দিনের জন্য রণথম্বর ঘুরে এসেছিলাম, মানে কাছাকাছি, যেহেতু কলকাতা গেলে মিনিমাম ওর আর কি 10-12 দিন আর কি টিউশন স্কুল সব কিছুই আর কি ওর ইয়ে হয়। তো এবারে বিয়ে বাড়ি যাব, এবারে এখন তো জানো যে বিয়ে বাড়িতে আর কি তোমার ওই যে হলদি মেহেন্দি, তারপর রিসেপশন, তারপরে মানে যেগুলো আর কি মানে সঙ্গীত, মানে ডেগুলো অনেক বেশি অ্যাড অন হয়ে গেছে না, তো সেই কারণে আর কি মানে অনেক কিছু ড্রেস, মানে আমাদের যে কাজিনসদের মধ্যে আর কি গ্রুপে ডিসকাশন হচ্ছে যে কে কি রঙের কি পরবে, যেমন হলদিতে হলো ইয়েলো অ্যাটায়ার, মেহেন্দির দিন হলো গ্রিন, তো এই সমস্ত করে করে না মানে এত বেশি লাগেজ হয়ে যাচ্ছে, আর বেশি লাগেজ হলেই তো অনেক চেঁচানো স্টার্ট করে দেবে। এবার মা একরকম বলছে, বর একরকম বলছে, আবার ঠান্ডাও এখানে ভালো পড়ে গেছে, আমাদের আবার দিল্লি হয়ে যাওয়া, তো সব রকম মিলে না একদম গেটিং স্টাক। তো দেখো খাট ভর্তি, তো নিজের কিছু বার করেছি, শাড়িগুলো জাস্ট, আর ট্রলি ফ্রলি মানে বড়গুলো অনির্বাণ যেদিন অফ থাকবে ওদিনকে ও ডিভান ফিভান খুলে ওর লাগেজ ছেলের লাগেজ সবটাই বাকি আছে। দেখা যাক কতটা কি করা যায়, মানে সব কিছু মিলে না পাগল পাগল লাগছে। উফ।
এই বসে আছি সন্ধ্যাবেলায় বসে চাটা খাওয়ার পরে একটু গল্প টল্প করছি। আমি, মঞ্জিত আর আমাদের জয়, আর ইনি হচ্ছেন মুন্না, আমাদের এখানকার যে স্টোর দেখে। এবার কি বলতো, ঠান্ডাটা একটু একটু পড়ছে। আমি আজকে আবার জ্যাকেট আনতে ভুলে গেছি, অভ্যেসটা এখনো হয়নি, মানে জ্যাকেটটা পরিনি আজকে। জয় পরে আছে এই জ্যাকেটটা। এবার একটা জিনিস দেখাচ্ছি, দেখো এখানে সামনে না কিছু কাঠ কেটে রাখা আছে, এই যে এই কাঠগুলো রাখা থেকে আমাদের শীতকালে ওই কাঠ জ্বালিয়ে আমরা একটুখানি বলে না আগুন পোহানো, ওই আগুন পোহানোর জন্য এই কাঠগুলো আমরা রেখে রাখি, এখানে রেখে থাকি। দেখবেন আমরা যখন এখানে ঠান্ডাটা ভালোভাবে পড়ে যাবে, এই কাঠগুলো জ্বালিয়ে একটুখানি ওই আগুন পোহাবো, বেশ ভালো লাগে। হিটার ফিটার যেগুলো হয় কি বলুন তো, ওই ইলেকট্রিকের হিটার ঠিক মানে আমার খুব একটা পছন্দ না, যেখানে মানে ন্যাচারাল ইয়ে রয়েছে, এই কাঠ জ্বালিয়ে আমরা বসে থাকি সবাই মিলে। আমার ফেভারিট অরেঞ্জ টি তৈরি হয়, তখন অরেঞ্জ টি খাই, স্যুপ খাই গরম গরম, খুব ভালো লাগে। মানে শীতকালটা আমরা এখানে ভীষণভাবে এনজয় করি।
আমরা না বিকেলে এসছি এখানে ওয়াক করতে, আমরা সবাই ফ্রেন্ডরা মিলে ওয়াক করি। নিতুকে তো তোমরা চেনো, নিতুকে দেখেছো? নিতু আজা, নিতু আমার একটা ফ্রেন্ড, ওর নাম সিমরান। সিমরান হাই বল। হাই। হ্যাঁ, তো এই আর কি, বিকেলে একটুখানি গল্প আড্ডা, তারপর আবার যে যার কাজ। তোমাদের সঙ্গে আজ একটা নতুন জিনিস শেয়ার করছি। আজ আমি এখন বিকেলবেলায় পার্কে এসেছি। এই পার্কে দেখো এরকম না, এখানে প্রত্যেক পার্কে না একটা করে ওপেন জিম থাকে। এই যে সমস্ত অ্যাপারেটাস আছে এখানে, বড়রা ছোটরা, দেখো কত বয়স্ক মানুষ একজন আর কি ইয়ে করছেন, মানে সবাই না মানে আর কি মানে সকালবেলায় সন্ধেবেলায় মানে জিমের যে অ্যাপারেটাসগুলো, এগুলোকে ওপেন জিমের মতন, তো সবাই আর কি নিজেরা ওয়ার্কআউট করে। এখন তো খালি দেখতে পাচ্ছ, মানে এই জায়গাটা খালি পাওয়া আর কি মানে রীতিমতো মারামারি হয় আর কি, মানে কে কার পরে করবে। তো করোনার সময় তো এমনি জিমগুলো বন্ধ ছিল, কিন্তু সবাই এখানে আসতো জিম করতে।
বাড়ি ফিরে এসেছি। বাড়ি ফিরে স্নান টান করে চাটা খেয়ে ভাবলাম আপনাদের সঙ্গে একবার দেখা করি, গুড নাইট বলতে তো হবে, তাই না? তো পুরোনো দিনের একটা গানের কথা আমার ভীষণভাবে মনে পড়ছিল। গানটার কথাগুলো এরকম ছিল, কিসি কি মুস্কুরাহটো পে হো নিসার, কিসি কা দর্দ মিল সকে তো লে উধার। সুন্দর না? কিসি কে বাস্তে তেরে দিল মে হো প্যার, জিনা ইসি কা নাম হ্যায়। তাই তো বলি, ভালোবাসবেন, ভালো থাকবেন। Good night, Anirban.